আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করেছি বাজার বা সবজি গোছানো দিয়ে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকতে পারেন, আর একটা লাইক দিয়ে দেখাটা শুরু করে দিবেন আশা করছি। তো অনেকে আমার সাথে কিন্তু এখন নতুন অ্যাড হচ্ছেন, অনেকে ভিডিওতে কমেন্টস করেন যে নতুন এসেছেন, তো দয়া করে একটু কমিউনিটিতে আপনারা একটু কমেন্টস করে যাবেন, তাহলে আমার খুঁজে নিতে সহজ হবে। আর নয়তো আমি আপনাদেরকে খুঁজে পাবো না, আর আপনাদেরকে বন্ধুও করে নিতে পারবো না। আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো আমি এখানে কিছু সবজি এবং বাজার গুছিয়ে নেব। তো খান সাহেব বাড়িতে গিয়েছিলেন, আসার সময় ওনার বাল্যকাল বা শৈশবকালের এক ফ্রেন্ড, মানে ওনা উনি আবার মানে ওনার জমিতে সবজি ফলিয়েছেন, সেখান থেকে কিছু মূলা, তারপরে লাউ, লাউ শাক এসব দিয়েছেন। আর হচ্ছে আমাদের গাছে সুপারি এনেছেন, কারণ গাছে সুপারি ধরেছিল, সেখান থেকে সুপারি নিয়ে আসছেন। আর হচ্ছে গিয়ে আসার সময় আবার বাজার থেকে পেঁয়াজ আর আলু নিয়ে আসছেন। পেঁয়াজ শেষ হয়ে গিয়েছিল, বলে দিয়েছিলাম পেঁয়াজ নিয়ে আসার জন্য, তো পেঁয়াজ নিয়ে আসছে। আর আলু তো লাগবে, সে আলুটাও নিয়ে আসছে। তো পুরান আলুই নিয়ে আসছে, এখনও নতুন আলু কিনে না। আর উনি কেন জানি নতুন আলুটা খেতেও পছন্দ করেন না, ওনার কাছে নাকি নতুন আলুটা ভালো লাগে না, উনি এজন্য আনেও না। আর আমি অবশ্য বলি না, আর এক সময় তো এক সময় আনা হবেই। আর যাই হোক, এই যে আমি বাজারগুলো গুছিয়ে নিয়েছি। আর পেঁয়াজের পলিথিনটা খুলতে গিয়ে একবার ছুটে ছিঁড়ে গিয়েছে, তো ব্যাগের মধ্যেই থেকে গিয়েছে। আর উনি সবসময় বাজারে যাওয়ার সময় কিন্তু বাজারে ব্যাগ নেন না, এই সব শপিং ব্যাগগুলো ওনার পকেটে থাকে, তো সেটার মধ্যে করে নিয়ে আসে। ওনার কাছে নাকি বাজারের ব্যাগটা কেমন জানি লাগে, ভালো লাগে না, তার জন্য মানে নেয়ও না, আর বাজার থেকে নতুন কিনেও আনে না, এই শপিং ব্যাগগুলোই সাথে থাকে, সেটার মধ্যে করে নিয়ে আসে। তো এক ছেলে দেখতে খারাপ না, ভালোই লাগে, মানে শপিং শপিং মনে হয় আর কি, যেটাই আনুক, সবজি আনুক আর যাই আনুক, শপিং করে এসছে সেটাই মনে হয়। তা আমি এই ভিডিওটা যখন করেছিলাম তখন ছিল সন্ধ্যা। তো সন্ধ্যার পরে তো আসলে আমি বিশেষত তেমন একটা কাজ করি না, আমার কাজের মধ্যে থাকে হচ্ছে গিয়ে ভাতটা রান্না করি, কারণ রাতের বেলা বা যে যে কোনো সময় হোক যখন ভাত খাই আর কি, দুপুর বা রাত, একটু গরম ভাতটা হলে খেতে ভালো লাগে, তো গরম ভাত রান্না করে নেই। আর হচ্ছে গিয়ে আগে তরকারি টরকারি থাকে সেটা গরম করি, নতুন করে অবশ্য রান্না করি না। আর থালা প্লেট থাকলে সন্ধ্যায় কিছু একটু থালা প্লেট হয় সন্ধ্যা নাস্তাটা খেলে সেটা ধুয়ে নেই, তারপরে এশার নামাজ পড়ে নেই, এ ফাঁকে আমার বা অন্য কারোর সাথে ফোনে কথা বললে বলে নেই। আর ভিডিও তো অল টাইম চলতেই থাকে।
অনেক সময় হয় কি ভিডিও চালিয়ে রেখে দেই, ভুলেও যাই, এমনটাও হয়ে থাকে। তো যাই হোক, ওই দিন তো যেহেতু এসব নিয়ে আসছিলো, একবার শেষ বিকেলে ভাবলাম যে এটা যদি আমি সন্ধ্যায় বা রাতে গুছিয়ে রেখে দেই তাহলে পরের দিন আমার জন্য একটু সুবিধা হবে। তো উনি আসার সময় আবার ধনে পাতা নিয়ে আসছিলেন, তো ধনে পাতাগুলো বেছে নিলাম। তারপরে যে লাউয়ের শাকগুলো মানে কেটে নিচ্ছি। শাকগুলো অত একবারে নাদোষ নাদোষ না, কিন্তু একদম খারাপও না, একটা শাকও কিন্তু ফেলে দিতে হচ্ছিল না, সবগুলো শাকই কিন্তু ভালো ছিল। আর লাউটাও মোটামুটি খারাপ না, ভালোই ছিল। তো এই ফাঁকে কিন্তু এই যে আমি কাটাকাটি করছি, তখন কিন্তু আমার আম্মা আবার ফোন দিয়েছিল, তো আমি আবার ফোনও কথা বলতেছিলাম। তখন অবশ্য ভিডিও দেখা হয় না, কারণ আমার দুইটাই ফোন, একটাতে আমি ভিডিও দেখি আর একটা দিয়ে ভিডিও করি। আবার অনেক সময় যেটা দিয়ে ভিডিও করি সেটা যদি অপশন থাকে সেটা দিয়েও ভিডিও দেখি। তো আম্মার সাথে আবার আমার ভাইয়ের বাচ্চাদের সাথেও কথা বলতেছিলাম, আর এদিকে কাটাকুটিটাও করে নিতেছিলাম। তো লাউ শাকটা কাটা হয়ে গেল। এবার মূলাটা শাকগুলো কেটে রেখে দিয়েছি, শাকগুলো একদম কচি, ভাজি করা যাবে। আর মূলাটাও আলাদা করে রেখে দিলাম। আর হচ্ছে গিয়ে ধনে পাতাটাও কুচি করে আমি একটা শপিং ব্যাগে ঢুকিয়ে তারপরে পলিথিনে রেখে দিলাম। এভাবে না রাখলে আপনার ধনে পাতাটা নষ্ট হয় না, তার জন্য এভাবে রেখে দিই। আর সবগুলোই আমি এই যে পলিথিন করে একটু হাওয়াটা বের করে দিয়ে তারপরে রেখে দিলাম। আর ধনে পাতা বাছতে গিয়ে কিন্তু কয়েকটা আমি কাঁচামরিচ গাছ পেয়েছি, তো সেই গাছগুলো রেখে দিলাম। পানির মধ্যে একটু মানে ভিজিয়ে রেখে দেবো গোড়াটা, তারপরে যদি দেখি একটু সতেজ হয়ে যায় তাহলে মাটির মধ্যে লাগিয়ে দেবো। তো রান্নাঘরটা তো একটু অপরিষ্কার হয়ে গিয়েছে, তো এবার ঝাড়ু করে পরিষ্কার করে নিচ্ছি। তো ঝাড়ু করতে এসে দেখলাম কি আসলে কাজটা তো আমার হেল্পিং হ্যান্ড করে আমার খুব কমই হয়। যে দেখেন ফাঁকে কিন্তু আমার ভাত রান্নাটাও কিন্তু হয়ে গিয়েছিল, থালা প্লেটও ধুয়ে নিয়েছিলাম। তো হেল্পিং হ্যান্ড যে মোছে আর কি, আমি যখন কাছে থাকি খুব সুন্দর করে মোছে, এক জায়গায় তিন চারবার মুছে নেয়, আর যখন কাছে না থাকি তখন কিন্তু একটু উল্টাপাল্টা করে মুছে নেয়। তো যাই হোক, আসলে ওনাদের কাজ, যেহেতু সংসারটা আমার, তো আমারই সংসার প্রতি ভালোবাসা থাকবে, আর ওনারা তো কাজের কাজ করে আর কি, টাকার কাজ করে। আর এটা হচ্ছে গিয়ে পরের দিন সকালবেলার, তো আমরা তো নাস্তা টাস্তা খেয়ে নিয়েছিলাম। তো আমার ভাই ফোন দিল মাইনকে যেন আমি একটু আমাদের এখানে কলেজ গেট আর কি, সরকারি চাঁদপুর সরকারি কলেজ, এখানে কলেজ গেট পাঠাতে। আম্মা বাড়ি থেকে এসব দিয়েছে। তো একদম রাতের বেলা একবার শাক কেটেছি, আবারও বাড়ি থেকে শাক চলে আসলো। মূলা শাক দিয়েছে, তারপরে কুমড়ার শাক, তারপরে হচ্ছে গিয়ে লাল শাক, আর এই হচ্ছে কচু। এই কচুগুলোকে আপনারা কি কচু বলেন জানি না, আমাদের এখানে কিন্তু অনেক নামেই ডাকে। মগিরা কচু বলে, তারপরে টান কচু বলে, মান কচু বলে, অনেক কচু মানে অনেক নামেই অনেকে ডাকে আর কি। তো আপনারা কী নামে ডাকেন আমি জানি না। এই কচুগুলো কিন্তু রান্না করে খাওয়া যায়। তো আমি এই যে এখন যেটা হাতে সেটা দিয়ে ভাবছি ইলিশ মাছ দিয়ে রান্না করব, আর এই যে গোড়ার অংশটুকু, এই যে বড়টা, এটা দিয়ে মাংস দিয়ে রান্না করব। তো এখনও কিন্তু আমি ভয়েস দিচ্ছি, তার দুই তিন দিন আগের কিন্তু ভিডিও এটা। তো এখনও কিন্তু রান্না করা হয় না, রান্না করলে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এগুলো সব আবার গুছিয়ে ফ্রিজে রেখে দেবো, কারণ এই সবগুলো তার একসাথে খাওয়া হবে না। ফ্রিজে রেখে দিলে আস্তে আস্তে খাওয়া হয়ে যাবে। আর এখন তো সবজির দাম এখন তো মোটামুটি একটু হাতের নাগালেই। কিছুদিন আগে তো সবজির দাম বা কোনো কিছুর দাম এতটা একটা অবস্থা ছিল কি আর বলবো। আসলে আমাদের কৃষকগুলোই ঠকে যায়। কৃষকরা ওরা নিম্ন মধ্যবিত্ত মানুষ ঘরের লোক, ওরাই আসলে ঠকে। কারণ এখন কিন্তু সবজি অহরহই পাওয়া যাচ্ছে, কিন্তু ওরা ওদের আসলে ন্যায্য মূল্যটা পায় না। কিন্তু দামি সার টার দিয়ে ঠিকই তারা আমাদেরকে ফসলটা ফলিয়ে দেয়, কিন্তু আমাদের আমরা আমাদের কৃষকগুলো সেই ন্যায্য দামটা আর পায় না। এখন তো সবজির দাম একদমই কম, মোটামুটি বললেই চলে। কিছুদিন আগে তো এইসব সবজিগুলো অনেক চড়া দামে কিনে খাওয়া হতো আর কি। তো এদিকে আমি আবার রান্নাও চলে আসছি। যে মূলার শাকটা আমি রাতের বেলা কেটে রেখে দিয়েছিলাম সেটা কুচি কুচি করে কেটে নিয়েছিলাম সকালবেলা, তো সেটাই ভাজি করে নিয়েছিলাম। প্রথমে তো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম লবণ দিয়ে। তারপরে তেলের মধ্যে রসুন কুচি আর হচ্ছে গিয়ে শুকনো মরিচের চিলি ফ্লেক্স আর কি দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে হয়ে গেল ভাজা, মানে শাক ভাজাটা হয়ে গেল। আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এই যে লাউটা, লাউটা আমি মুরগি দিয়ে রান্না করব। তো অন্যান্য সময় কিন্তু আমি লাউটাও আলাদা কিন্তু পেঁয়াজ মানে পেঁয়াজ টেয়াজ ভেজে মশলা টশলা দিয়ে কষিয়ে নিতাম। তো মানে এখন ভাবলাম যে লাউটাকে এভাবে ভাপিয়ে নেই, আগে সেদ্ধ করে নেই, তারপরে দেখি রান্না করি তখন ওইভাবে কেমনটা লাগে। তো দেখলাম যে মন্দ না, এক এক দিন এক একভাবে একটু রান্না করে খেলে যে কোনো জিনিসই মানে খেতে টেস্ট হয়, মানে একঘেয়েমি আর আসে না। তো লাউটা লবণ আর হলুদ দিয়ে আমি একটু ভাপিয়ে নিয়েছি, এর মোটামুটি সেদ্ধ করে নেব। আর হচ্ছে গিয়ে পরে চিকেন মানে অন্য চুলায় কিন্তু এটা সরিয়ে দিয়েছি, কারণ মোটামুটি কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে এভাবে। আর এই চুলায় আমি এখন যে মুরগির মাংসটা কেটে কুটে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে মানে সেটা কষিয়ে নেব আর কি। তো পেঁয়াজ দিয়ে দিয়েছি যতটা দেওয়ার, তারপরে সরিষার তেল দিয়ে দিলাম। আর ব্রয়লার মুরগি তো এটার মধ্যে তো আর তেল মেল থাকে না, আর লাউয়ের তরকারি একটু তেলটা পরিমাণে আমার মনে হয় দিলে বেশি দিলে ভালো লাগে আর কি। আসলে জিভে যেটা ভালো লাগবে সেটাই আমরা খেয়ে থাকি, যেটা ভালো লাগে না সেটা কিন্তু আমরা কেউই খেতে চাই না। তো অনেকে তো যারা ডায়েট করে তাদের কথা অন্যটা, কিন্তু আমি তো আর ডায়েট ফায়েট করি না, আমি এমনি নর্মাল খাবার খাই আর নর্মালি থাকি এই আর কি। তো ভাজা হয়ে গেল, রসুন পেস্ট, আদা, তারপর হচ্ছে গিয়ে যা যা মশলা দেওয়ার আর কি, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে আমি একটু পানি দিয়ে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে যাওয়ার পর সে কেটে রাখা মুরগি, তারপর একটু পাটাও দিয়ে দিয়েছি। আর লাউয়ের এই রান্নাটা কিন্তু হাড্ডি গুড্ডি দিয়ে রান্না করলে বেশি মজা হয়। আর খান সাহেবেরও কিন্তু এই হাড্ডি গুড্ডি দিয়ে রান্নাটাই খেতে ওনার নাকি বেশি ভালো লাগে। আর এই যে দেখেন এই সাইডটাতে মানে ভালো করে মোছা হয় না আর কি, বা ডলে মোছে নাই আর কি, তো জন্য অনেকটাই দাগ পড়ে গিয়েছে। এমনটা দাগ ছিল না, আমি আরও একদিনও কিন্তু এটা এই জায়গাটা পরিষ্কার করে দিয়েছি। মাঝে মাঝে হয় কি হাত থেকে ছুটে অনেক সময় হলুদ টলুদ পড়ে যায়, এই জায়গাটা হলুদের দাগটা ভরে যায়। উনি না এটা এই জায়গাটা তো একটা সুন্দর করে হয়তো বা মোছেন নাই বা কোনো কিছু, একদম অনেকটাই দাগ পড়ে গিয়েছে। আমি যখন ভিডিও করতেছিলাম, আলু রাখতেছিলাম, তখনই আমার চোখে পড়েছিল। তা এখন যতটা পেরেছি আমি তুলে দিয়েছি তারের জালি দিয়ে, একটু ভিম লিকুইড দিয়ে। তো আসলে ওই যে বললাম সংসারটা আমার, তাই নজরটা আমারই যায় এসব জিনিসের দিকে। তো এদিকে দেখেন আমার মুরগি কষানো হয়ে গিয়েছে, অনেকটা ঝোল উঠে গিয়েছে, অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এই সময় কিন্তু আমি লাউটা দিয়ে দিয়েছি, লাউটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আর রান্না করতে তত একটা সময় লাগবে না। এবার এই যে ধনেটা উতলে ওঠার পরে আমি পরে ধনে পাতা টাতা দিয়ে দেবো, আর যদি ঝোলের পানি লাগতো তাহলে দিয়ে দিতাম। শীতকালে তো লাউ রান লাউ এমনিতেই মজা লাগে, তারপরে যদি হয় এভাবে চিকেন টিকেন বা মাংস দিয়ে রান্না, তাহলে তো খেতে অসাধারণ হয়। তো আমাদের বাসায় এই তরকারিটা সবাই খায়, আমার ভাই, আমার দু ছেলে মেয়ে, মানে ছেলে মেয়ের বাবা, সবাই আমরা কিন্তু এই তরকারিটা খেতে খুব পছন্দ করি। লাউ বাসায় আনা মানেই হচ্ছে গিয়ে মুরগি দিয়ে রান্না করা। গরু মাংস টাংস দিয়ে তেমন একটা রান্না করি না, এই মুরগিটা দিয়ে রান্না করি, যেহেতু বাচ্চারা মুরগিটাই বেশি পছন্দ করে। আর আমি সব সময় চেষ্টা করি যে রান্নাটা আসলে সবাই খায় সেটাই রান্না করতে, নয়তো আইটেম অনেক হয়ে যায়, বাসি হয়ে যায়, খেতে খুব খারাপ বিরক্ত লাগে আর কি। তো আমাদের কিন্তু বাসায় প্রচুর সবজি খাওয়া হয়, তরকারি খাওয়া, যেমনটা আমিই বেশি খাই, ভাত যে পরিমাণে খাই তার ডাবল কিন্তু আমি সবজি খাই। তার জন্য সবসময় দেখবেন আমাদের ভাতের পাতিলটা একটু ছোট, কিন্তু তরকারি পাতিলটা কিন্তু অনেক বড় থাকে। আর আমার কাছে সবজি যদি কম খাই, আমার কাছে মনে হয় যেন আমার এই শরীরটা ওই যে কোষ্ঠকাঠিন্য বলে না, ওইটা হয়ে যায় আর কি। তো যাই হোক, এই যে ধনে পাতাটা তা দিয়ে দিলাম, তারপরে তো হয়ে গেল। আর তরকারির ফাইনাল লুকটা দেখেন খুব সুন্দর হয়েছে। তো এদিকে আমি ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আর আমার ছেলে কিন্তু বসে আছে, ওকে খাবারটা দেওয়ার জন্য, ও আবার প্রাইভেটে যাবে, তো ওকে আবার দিয়ে দিচ্ছি। ওকে লেগ পিসটা দিচ্ছিলাম, ও বলতেছিল যে না তিতলিকে দিও, কারণ তিতলি দুই বেলায় কিন্তু লেগ পিসটা খায়, ও যে কোনো মাংস খায়, কিন্তু তিতলির পছন্দ, তার জন্য ওর ভাই আর নিল না। কিন্তু দুইটাই ছিল, ও নিতে পারতো, কিন্তু ও নেয় নাই। ও গলা টলা পছন্দ করে, তো ওকে আবার এটাও দিয়ে দিলাম। তো জানি না ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, তো আশা আমার তো আশা আছে আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি লাইকটা এখনও না দিয়ে থাকেন, কেউ যদি আমার সাথে এ পর্যন্ত থেকে থাকেন, তো লাইকটা দিয়ে দিবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।